শুরু হয়ে গেল বাসন্তী পুজো। হলদিয়ায় বাসন্তী পুজোর সপ্তমীতে অনুষ্ঠিত হল রক্তদান শিবির ও স্বাস্থ্য পরীক্ষা শিবির। হলদিয়ার দুর্গাচকে বাসুদেবপুর সার্বজনীন বাসন্তী পুজো সাতাত্তর বছরে পদার্পণ করল। গত মহাপঞ্চমীতে বুধবার তার শুভ উদ্বোধন করা হয়। রক্তদান হলো একজন সুস্থ মানুষের স্বেচ্ছায় রক্তদান করে অন্যকে বাঁচানো বা সাহায্য করার একটি প্রক্রিয়া। এটি একটি মহৎ কাজ যা মানুষকে বাঁচাতে পারে, সমাজে ইতিবাচক প্রভাব ফেলে। তাই সেই জন্য তারা রক্তদান শিবিরের আয়োজন করে এবং এই রক্তদান শিবিরে স্বেচ্ছায় প্রায় পঞ্চাশ জনেরও অধিক রক্তদান করে বলে জানা যায়। আগামী সোমবার পর্যন্ত বিভিন্ন ধরনের অনুষ্ঠান চলবে এই বাসন্তী পূজা উপলক্ষে। বাসুদেবপুর বাসন্তী পূজা কমিটি ও বাসুদেবপুর লক্ষ্মীনারায়ণ ক্লাবের ঐক্য সম্মেলনী এই বাসন্তী পুজো। এই বাসন্তী পুজোতে যারা নতুন রক্তদান করেছেন তাদের মুখ থেকে শুনে নেব তাদের কি অনুভূতি।
প্রথম রক্ত দিয়েছি, ভালো লাগছে।
কি ভয় করছে?
আচ্ছা, না না, প্রথমে তো ফার্স্টে নার্ভাস ছিলাম, বাট তারপরে যখন বেডে শুনলাম কিছু মনে হয়নি কোথাও।
এই সাহসটা যোগা
একে বলবো তারাও যেন আমাদের দেখে এগিয়ে আসে, ঠিক আছে।
রক্ত দিতে কোনো অসুবিধা হয় না?
না না।
কেমন লাগছে?
হুম, ভালোই লাগছে দেওয়ার পর।
কেমন অনুভূতি?
আর অনুভূতি ভালোই লেগেছে, এই প্রথমবার দিলাম, ফার্স্ট টাইম।
শরীরে কি হচ্ছে এখন?
শরীরে ঠিক তেমন একটা হচ্ছে না, ইঞ্জেকশন খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে সেই জন্য। আর।
কেমন অনুভূতি?
আমার প্রথমে একটু টেনশন হচ্ছিলো, একটু নার্ভাস ছিলাম, কিন্তু এখন সব কাটিয়ে এখন ভালোই আছি, এখন ঠিক আছি আর কি। কোনো ক্ষতি হয় না, বরঞ্চ উপকার হয়। কারোর যদি কোনোদিনও রক্তের দরকার হয় তো তখন সেটা আমার থ্রুতে, তখন সেটা কারোর মানে।
চতুর্থীতে ছিল ভাগবত পাঠ এবং ইস্কনের বিভিন্ন অনুষ্ঠান ছিল, ওটা দিয়েই শুরু এবং ওদিন উদ্বোধনও হয়েছিল। রক্তদান শিবির আছে এবং চক্ষু পরীক্ষা শিবির রয়েছে, স্বাস্থ্য পরীক্ষা শিবিরও আছে একসঙ্গে।
স্বাস্থ্য পরীক্ষা শিবির।
দেখুন, সাতাত্তর বছরের পুজো মানে যথেষ্ট পরিণত, এবং আমি তো মনে করি যে আমাদের মানে বিগত বছর ধরে যা যা অনুষ্ঠানগুলো চলছিল, বিভিন্ন ওই যে স্বাস্থ্যমূলক পরিষেবা প্রদান কিংবা ওই যে যেটা ব্লাড ডোনেশন ক্যাম্প, চক্ষু পরীক্ষা শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির, এসবের সাথে সাথে আমাদের বিভিন্ন অনুষ্ঠান থাকে যেগুলো তার সাংস্কৃতিক বিভাগ যেমন রয়েছে, তেমনি অষ্টমীতে মহাভোগ হয় এবং সেই ভোগের জন্য সবাইকে আমন্ত্রণ। আপনার মূল আকর্ষণ যাত্রা আছে, তারপরে শেষ দিন সম্ভবত বোধহয় দুদিন যাত্রা আছে এবং শেষ দিন অর্কেস্ট্রা রয়েছে। আমরা চতুর্থীতেই জনজোয়ার দেখেছি, মানে বিশেষ করে মহিলাদের স্বাস্থ্য পরীক্ষা হোক কিংবা চক্ষু পরীক্ষা শিবির হোক, রক্তদান, এটা তো সমাজ সেবামূলক কাজ, এগুলো প্রতিনিয়ত প্রতি বছর থাকে।
আপাতত ভাটা হয়তো সেরকম দেখতে পাচ্ছি না, কিন্তু আমার মনে হচ্ছে একটা আর্থিক দিক থেকে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। যেভাবে আমাদের আর্থিক সহযোগিতা আশেপাশের মানুষের কাছ থেকে পেতাম, সেই জায়গাটা আস্তে আস্তে করে একটু কমছে আমাদের কাছ থেকে। সেটার কারণ এই একটাই, যেহেতু আশেপাশে প্রতিটা পাড়ায় পাড়ায় এখন পুজো তৈরি হয়েছে, তো একটা মানুষের কাছে চারটে পুজোর চাঁদার জন্য গেলে চারটে, তাহলে তাকে সেখানে সাহায্যের পরিমাণটা অবশ্যই কমবে এবং সেটা আমরা অনুভব করছি, কমছে কিন্তু বেড়েছে। আশেপাশের পুজো বাড়া সত্ত্বেও আমাদের এখানে অঞ্জলি দেওয়ার ভক্তের সংখ্যা কিন্তু বেড়েছে। দেবো এটাই, এটা দীর্ঘ সাতাত্তর বছরের পুজো, এই পুজোর ঐতিহ্য যেভাবে ছিল সেভাবে আমরা এখনো ধরে রাখার চেষ্টা করছি, বজায় রাখার চেষ্টা করছি। আগামী দিনে যাতে আমাদের এই ঐতিহ্যটাকে আমরা ধরে রাখতে পারি, বজায় রাখতে কাছেও আমাদের আবেদন। আমাদের।
Smart News Bangla.
Smart News Bangla.